ব্লেড দেশে কেটে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে সেটা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছাড়া রুগীরা যে কষ্ট পেত আর্থনাদ করতো এই মাদক সত্য মিল্টন ঐশ্বাচিক আনন্দ উপভোগ করতেন ভয়াবহ লোমহর্ষক মানে সব ঘটনা বেরিয়ে আসছে তার কাছ থেকে এবং যে ছেলেটা ওই অজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম অর্থাৎ মানে অসহায় গরিব শিশু বৃদ্ধ প্যারালাইজ বাক প্রতিবন্ধীহীন তারপরে হলো মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশান করে সেটা দেখিয়ে তিনি তার যে ফেসবুকে ফলোয়ারদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন বা টাকাগুলি সে খরচ করতেন না অন্যদিকে ওই গরিব অসহায় মানুষগুলি যে চিকিৎসার জন্য অনেক সময় অপারেশনের প্রয়োজন হতো অত পচন ধরেছে হাতীয় সে হাতও কেটে ফেলতো আঙ্গুল কেটে ফেলতো ব্লেড দেশে কেটে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে শেখা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছেরা রুগীরা যে কষ্ট পেত আর করতো এ মাদক মিল্টন বৈশাচিক আনন্দ উপভোগ করতেন এবং সে একরকম মানে সাইকোপেথিক মানুষ একটা মানুষ সে কিভাবে মানবতার ফিরে ওলা আমাদের বোধগম্য নয় এবং সে কিন্তু স্বীকার করেছেন তার অপারেশন থিয়েটারে ছড়িয়ে আছে ব্লেড আছে এগুলো আমরা উদ্ধার করেছি এগুলো দিয়ে শিক্ষার সে নিজেও স্বীকার করেছেন এবং টর্চার ছেলে যে সে মানুষগুলিকে যে পিঠাতেন সে তাদেরকে বানর অভিহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিস্তেজ করতেন এইগুলি আসলে শুনতেও খারাপ লাগে মিল্টন সমুদ্রের তার এই যে একদিকে বানর আবার অন্যদিকে তাদেরকে নিস্তেজ করতেন বাট তারা কারণ স্বাভাবিক কারণেই এই অটিহিজম বাচ্চা বা মানসিক সময় মানুষগুলি অসহায় মানুষগুলি অনেক সময় হয়তো বা মানে শৃঙ্খলা না থাকারই কথা তারা হইছি করলেই সে তাদেরকে পিঠাতেন আমার কথাটা হলো যে দেশে মানে আমাদের বঙ্গবন্ধুর নাতনি মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা অজেদ পুতুল ওটিউজম নিয়ে সারা বিশ্বে কাজ করে প্রশংসিত হয়েছেন এবং উনি সাউথ ইস্ট এশিয়ার রিজিনাল ডিরেক্টর হিসেবে যিনি এখন ভোয়ের অধীনে থেকে দায়িত্ব পালন করছেন আর সেই দেশেই কোটিউিজমের নাম ধারণ করে কিছু অসহায় গরিব বয়স্ক বাক প্রতিবন্ধীহীন প্যারালাইজড ভারসাম্যহীন মানুষগুলিকে সে বিভিন্ন টাকাতে কালেকশান করে কোটিজমের নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশান করে সেই টাকাগুলি নিজে আত্মসাত করছেন অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না এটা একটা ভয়াবহ অপরাধ এবং আমি উনি এতে উল্টো তাদেরকে টর্চার টর্চারের পরিমাণটা তিনি বেড়ে দিয়েছেন আর্থিকতা যে কথাটা স্বীকার করেছেন সে নিজেই যে ডেথ সার্টিফিকেট তো বানা তাহলে যে নয়শো লোকের কথা সে বললেন নয়শো লোকের রাতের অন্ধকারে জানা যাবেহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন এই যে একটা অপরাধ যেই জিনিস লোকগুলি কারা তাদের তো খোঁজখবর নেওয়া তাদের তো আত্মীয় স্বজন আছে একটু খোঁজখবর না দেওয়া থানার মধ্যে জিনি না করা হাসপাতালগুলিতে প্রেরণ না করে এই যে নিজের ইচ্ছা মতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে লাশগুলি কোথায় গেলেন কারণ এই লাশগুলি যে মারাও যায় রেজিস্টার থাকবে এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল কি হলো তার এই লোকটা কেন মারা গেল এটা তো একটা রেজিস্টার থাকবে সেই রেজিস্টারে তো তার অন্তত থাকার কথা হিসাবটা যে এই লোকটার বাড়ি কোথায় তার আত্মীয় সঙ্গে জানানো সে উল্টা যে মানুষগুলি অসহায় কোনো বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো এই লোকটা যখন কখনো জানতে চাইতো যে আমি যে বাচ্চাটা দিয়ে গিয়েছিলাম কোথায় উল্টা ওই লোকটাকেই টর্চা সেলে পিটাবো আর যেন কোনো দিন কেউ সেখানে কারো খোঁজখবর না নিতে পারে সেইভাবে আমি মনে করি যারা ফেসবুকে এই মিল্টন এই যে মাদকাসপ্ত মিল্টনকে ফেসবুকে ভাইরাল করার জন্য কিছু অসহায় মানুষের ছবি তুলে তারা মানে এগুলি মানে বিভিন্ন জায়গায় প্রচার করতো কিছু টাকার উদ্দেশ্যে এখন তার এখান প্রচুর টাকা এ কয়েকদিনে এক কোটি এসে গেছে সে টাকাগুলি খরচ করে নাই তাহলে তার উদ্দেশ্যটা কি এটাও আমরা তদন্তে নিয়ে আসছি তাহলে তুমি যদি মানবতার ফেরি হই তাহলে তো তাদের টাকাগুলি খরচ করার কথা হাসপাতালে পাঠানোর কথা এবং যদি কেউ মারা যায় মারে মানুষ মারা যেতেই পারে তাহলে সেটা হাসপাতালকে জানানো থানাকে জানানো মিডিয়াতে বলা বা পেপার পত্রিকায় দেওয়া যদি তার ঠিকানা না থেকে থাকে আর ঠিকানা থাকলে তার আত্মীয় সঙ্গে জানানো সে কোনো কিছুই করলো না সে নয়শো লাশ দাপন করলেন তার কোনো রেজিস্টার নেই সে এখন বলে যেটা আমাদের স্বীকার করলেন যে আসলে নয়শো লাশটা আমি বলেছি যে এটা বললে আমি দাফন করেছি বললে আমার কাছে ফেসবুকে প্রচুর টাকা আসবে আসলে এত না আসলে মারা গেছে একশো পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন তাহলে একশো পঁয়ত্রিশ জনের রেজিস্টারের নামটা দেখাও তা আসলে সে যে আরও আমাদের তদন্ত বাকি আছে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো যে টাকাগুলি তাই পাচার করেছেন